জানান কি আনারস খেলে শরীরে কোন বড় রোগ সারে? পৃথিবীর সূর্যের আলো আসতে কতক্ষণ সময় লাগে? একটি ঘোড়ার আয়ু কত বছর পর্যন্ত? সয়াবিন তেল কোন ফসল থেকে তৈরি করা হয়? ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে সূর্যের আলো আসতে কত সময় লাগে? অপশন এ আট মিনিট, বি পাঁচ মিনিট, সি নয় মিনিট, নাকি অপশন ডি দশ মিনিট। সঠিক অ্যান্সার এ আট মিনিট। একটি ঘোড়ার গড় আয়ু কত বছর পর্যন্ত? অপশন এ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বি পঁচিশ থেকে তিরিশ, সি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, নাকি অপশন ডি বিশ থেকে তিরিশ। সঠিক অ্যান্সার বি পঁচিশ থেকে তিরিশ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি উট পাখি পাওয়া যায়? Option A America, B Japan, C Africa, নাকি অপশন ডি নেদারল্যান্ডস। সঠিক অ্যান্সার সি আফ্রিকা। আনারস খেলে শরীরে কোন বড় রোগ সারে? অপশন এ হৃদরোগ, বি জন্ডিস, সি গ্যাস্ট্রিক, নাকি অপশন ডি থাইরয়েড। সঠিক অ্যান্সার বি জন্ডিস। সয়াবিন তেল কোন ফসল থেকে তৈরি করা হয়? অপশন এ তেল জাতীয়, বি শস্য, সি বীজ, নাকি অপশন ডি ডাল। সঠিক অ্যান্সার ডি ডাল। মানুষের শরীরে রক্তকে কয় ভাগে বিভক্ত আছে? অপশন এ তিন ভাগে, বি চার ভাগে, সি পাঁচ ভাগে, নাকি অপশন ডি দুই ভাগে।
সঠিক অ্যান্সার বি চার ভাগে। দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নতুন নতুন জিকে কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।